Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
রূপগঞ্জ উপজেলার কায়েতপাড়া ইউনিয়নের সাবেক ৭, ৮, ৯ নং ওয়ার্ডের সংরক্ষিত নারী সদস্য হাওয়া বেগম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন নিবেদিত প্রাণকর্মী। রূপগঞ্জ উপজেলা জাতীয়তাবাদী মহিলা দলের সভানেত্রী, নারায়ণগঞ্জ জেলা মহিলা দলের সিনিয়র সাধারণ সম্পাদক। গত দেড় দশক তিনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে নানা দমন নির্যাতন সহ্য করে শহীদ জিয়ার আদর্শ বাস্তবায়নে কাজ করেছেন। আন্দোলন সংগ্রামে তিনি রাজপথে কর্মী সমর্থকদের নিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। রূপগঞ্জের মাটি ও মানুষের নেতা বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনিরের একজন আস্থাভাজন নেত্রী হিসেবে সুপরিচিত। বহু সামাজিক সংগঠনের সাথে সম্পৃক্ততা রয়েছে তার। চনপাড়া এলাকায় যুব সমাজকে ঐক্যবদ্ধ করতে তিনি বিশাল ভূমিকা রেখে চলেছেন। স্থানীয় সেতুবন্ধন নামে একটি নারী সংগঠনেরও সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন হাওয়া বেগম। একাধারে তিনি একজন রাজনৈতিক ব্যক্তি, সেই সঙ্গে বিভিন্ন সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের সাথেও সম্পৃক্ত রয়েছেন। চনপাড়া এলাকাকে মাদকমুক্ত, অপরাধমুক্ত রাখতে সর্বদা ভূমিকা পালন করে থাকেন হাওয়া বেগম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়নে তিনি মাঠ পর্যায়ে কাজ করে চলেছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে রূপগঞ্জ এলাকায় মাটি ও মানুষের নেতা বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির দলীয় মনোনয়ন পেয়ে নির্বাচিত হয়ে এই এলাকাকে সুন্দরভাবে গড়ে তুলবেন, সেই আশাবাদও ব্যক্ত করেন হাওয়া বেগম। তিনি বলেন, রূপগঞ্জ উপজেলাকে আধুনিক ও যুগোপযোগী হিসেবে গড়ে তুলতে আগামী দিনে সংসদ সদস্য হিসেবে বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনিরের মতো একজন সৎ, দক্ষ ও যোগ্য লোককে নির্বাচিত করা দরকার। কাজী মনিরুজ্জামান মনির সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হলে এই এলাকায় সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। রূপগঞ্জ থেকে মুশফিকুর রহমান, Live 24 News.
বিসমিল্লাহির রহমানির রহিম। বিস্তারিত বলতে কি, আমি তো শুরু থেকেই 1991 সাল থেকে আমাদের প্রয়াত স্বরাষ্ট্র মন্ত্রী ছিলেন আব্দুল মতিন চৌধুরী, আমি ওনার সাথে ওনার হাত ধরে দল করেছি। উনি মারা যাওয়ার পর থেকেই, উনি বেঁচে থাকতে 2008 সালে যখন মনির ভাই আমাদের বিএনপির রাজনীতিতে আসলেন, মনির ভাই তো পুরানা লোক, সেই বিএনপির জন্মসূত্রে উনি সাংগঠনিক সম্পাদক। তো ওনার যখন 8 সালে উনি আসলেন, তখন থেকে আমরা ওনার হাত ধরে এই 17টি বছর এই আওয়ামী লীগের নির্যাতন সহ্য করে এখনো পর্যন্ত আমরা কাজী মনিরুজ্জামান মনির ভাইয়ের সাথেই আছি। আমরা সবাই অংশগ্রহণমূলক নির্বাচন কামনা করছি। ত্যাগী নেতাদের তো অবশ্যই মূল্যায়ন করতে হবে, যারা ত্যাগ স্বীকার করে জেল, হামলা, মামলা, নির্যাতন, কারো বাবা মারা গেছে, কারো ভাই মারা গেছে, কেউ গুম হত্যা হয়েছে, এগুলির তো অবশ্যই বিচার চাই। আর ওই সুবাদে আমরা সকলের অংশগ্রহণমূলক নির্বাচন চাই। ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, আমরা এরকম ভোট চাই। মনির ভাইয়ের থেকে আমরা সুস্থ নির্বাচন চাই। মনির ভাই একজন শান্তিপ্রিয় মানুষ, ক্লিন ইমেজের মানুষ। উনি এখনো এই যে আজকে 9-10 মাস হয়ে গেছে ফ্যাসিবাদী সরকার দেশ থেকে। সামনে নির্বাচন আমরা তো আশাবাদী যে আমাদের দুইবার আমাদের বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির ভাই নির্বাচন করছে। এই ফ্যাসিবাদী সরকারের আমলে রাজপথে ছিলেন উনি, আমরা ওনাদের সাথে ছিলাম, আছি, ইনশাল্লাহ থাকবো। তা আমরা আশা করি আমাদের মনির ভাই এমপি হবে, নমিনেশন পাবে। আমরা ওনার জন্য এই বিএনপিকে এই রূপগঞ্জ আসন, রূপগঞ্জ এক, নারায়ণগঞ্জ এক থেকে রূপগঞ্জ থেকে আমরা দেশনায়ক তারেক রহমানকে, মনির ভাইকে হাতকে শক্তিশালী করে ওনার এমপি হিসাবে আমরা উপহার। মায়া আপা, উনি আমাদের অভিভাবক মহিলাদের, আমরা ওনার সাথে ওনার হাত ধরেই মহিলাদের রাজনীতি করি, আমরা ওনার সাথেই আছি। অন্যান্য সময় আমরা ঈদ বা রমজান যাই আসছে, এটা তো মুসলমান হিসাবে আমাদের দায়িত্ব পালন করতেই হবে, করছি। কিন্তু আতঙ্ক ভয় তো সবসময় ছিল, বাড়িতে ওইভাবে খোলামেলা আমরা ঈদ করতে পারি নাই। তো এবার আমরা ওই ভয়টা আমাদের ভিতরে ছিল না, আমরা খোলা মনে ঈদ উদযাপন করছি, আত্মীয় স্বজনের নিয়ে ও দলীয় কর্মীদের নিয়ে আমরা ওইভাবে ঈদ উদযাপন করছি, ভালোভাবেই করছি।
আপা, আসলে এই মহিলা নেত্রী হিসাবে আপনি কায়েতপাড়া হিসাবে আপনি সাবেক মেম্বার ছিলেন।
জি।
আসলে এই মেম্বার চালায় আমার একটা প্রশ্ন যে এটা মেম্বার চলাকালীন অবস্থা আসলে আপনি কেমন দায়িত্ব পালন করেছেন একটু বলবেন?
মেম্বার চলাকালীন হিসাবে আমার দায়িত্বটুকু আমি পালন করার চেষ্টা করছি। মেম্বারের কাছে জনগণের যা চাওয়া পাওয়া চেষ্টা করছি, কিন্তু আমি ফ্যাসিবাদী সরকারের মেম্বারদের সাথে যুদ্ধ করে পেরে উঠতে পারিনি। তবে জনগণ আমার প্রতি আস্থা আছে, এই চনপাড়া বা কায়েতপাড়া জনগণ আমার প্রতি ইনশাল্লাহ আস্থা আছে, এই বিশ্বাসটুকু আমার আছে যে আমি তাদের কিছু না কিছু করতে পারছি। একজন জনগণের কাজ যা করার তাই আমি করছি, যে জনগণের কি চাহিদা, কি চাওয়া, কি পাওয়া। কিন্তু কিছু ধন সম্পদ যদি কিছু নাও দিতে পারি, কিন্তু তাদের চাহিদাটা পূরণ করার চেষ্টা করছি। যারা কি একজন মানুষ একটা সার্টিফিকেট জন্য, নিবন্ধনের জন্য আসে, যে একটা বিপদে পড়ে, তার চেষ্টা করছি, মানে আশা অনুরূপ ওইভাবে করতে পারিনি। আওয়ামী লীগের যদি আমি জোর করে করতে গেলে আমার কেস মামলা ন্যায় কথা কইতে হইলে, তো আমার দিক থেকে আমি 5 বছর পূর্ণ করে গেছি, আমি সঠিকভাবে চলি, সৎ পথে চলি।
আপনার পক্ষ থেকে আসলে চনপাড়াবাসী আসলে যারা রয়েছেন নির্বাচনকে সামনে রেখে কি ধরনের মেসেজ থাকবে আপনার? চনপাড়া
আমার পক্ষ থেকে আমরা শান্তিপ্রিয় শান্তিপ্রিয়ভাবে চনপাড়াবাসী ভোট দিব, কোনো মানে দাবা হাঙ্গামা কোনো কিছু চাই না, সন্ত্রাসী চাই না, আমরা চাই শান্তি। চনপাড়াবাসী যাতে উৎফুল্লভাবে নিজের ভোট নিজে দিতে পারে, মানে আনন্দ সহিত যে আমরা ভোট দিচ্ছি। এই 17 বছর ভোট কী জিনিস চনপাড়াবাসী জানে নাই। তারা জানছে যে ভোট গেলেই সিল মারা, মানুষ গেলেই ভোট হয়ে গেছে, চলে যান চলে যান। এটা যাতে না হয়, যার ভোট সে দিবে, বলবে যে আমি ভোট দিয়ে আসছি। এটা বিএনপির পক্ষ থেকে আমি মেম্বার হিসাবে আমি এটা আশা করি।